আসসালামু আলাইকুম, বারকোড ফ্যাশনের পক্ষ থেকে মোহাম্মদ ফয়সাল শিকদার সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের ভিডিওতে থাকবে কিছু প্রিমিয়াম ইনপুট ফেব্রিক্সের উপরে ফুল শার্ট কালেকশন। প্রত্যেকটা শার্টের ভিতরে দুইটা তিনটা থেকে আপনারা কালার পেয়ে যাবেন এবং প্রত্যেকটি শার্টই প্রিমিয়াম সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, এল এবং এক্সেল। এই শার্টগুলো আমাদের নতুন আসছে। আমরা আজকে আমাদের নতুন এই শার্টগুলো নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রত্যেকটা শার্টের সাইজ পেয়ে যাবেন এবং কালার পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হলো সবুজবাগ মোড়, পটুয়াখালী, বারকোড ফ্যাশন ওয়্যার। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে আপনাদের যদি কোনো শার্ট পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাতে পারেন, আমরা বিস্তারিত শার্ট সম্পর্কে আপনাদেরকে বলবো। এখানে প্রাইস আছে বিভিন্ন রেঞ্জের, আমি আসলে প্রাইসগুলো বলতে পারলাম না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন কোনটা আপনাদের পছন্দ, আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো। আর এছাড়াও আমাদের দোকানে হিউজ কালেকশন আসতেছে, আপনার পাঞ্জাবি, প্যান্ট, গেঞ্জি, হিউজ কালেকশন আসতেছে। যেমন এই আরেকটি শার্ট, সুন্দর একটি শার্ট, হোয়াইট। আর আমাদের এই ব্র্যান্ডগুলো ম্যাক্সিমাম হলো আপনার ইন্ডিয়ান ব্র্যান্ড এবং পাকিস্তানি কয়েকটি ব্র্যান্ড আছে। অনেক সুন্দর একটি শার্ট, কালারটাও জোস। এগুলো আপনারা পার্টিতে ইউজ করতে পারবেন। পার্টিতে এইসব শার্ট আপনারা খুব সুন্দর এবং আলাদাভাবে আপনাকে গড়ে তুলবে। তো ঠিক আছে বন্ধুরা, আরও যদি কোনো আপনারা শার্ট চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমি আবার আমাদের শোরুমের লোকেশনটা বলতেছি, সবুজবাগ মোড়, পটুয়াখালী, বারকোড ফ্যাশন ওয়্যার। শোরুমে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।